এখনই প্রস্তুতি নিন, শিশুকে টাইফয়েড থেকে সুরক্ষিত রাখুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশব্যাপী টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেন দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বারোই অক্টোবর রোববার থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও বাংলাদেশ সরকারের উদ্যোগে দেশব্যাপী নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিশু ও কিশোরকে টাইফয়েড জ্বর নিয়ন্ত্রণে এই টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় আজ চোদ্দই অক্টোবর মঙ্গলবার গাজীপুর মহানগরীর এক নং ward north point model school এবং আজিরন নেসা ল্যাবরেটরি স্কুলে সকাল নয় ঘটিকা হইতে এই টিকাদান কর্মসূচি শুরু হয়েছে, যা চলবে একটানা বিকেল চারটে পর্যন্ত। দু হাজার একুশ সনে এক সমীক্ষায় দেখা গেছে, দেশে বছরে প্রায় আট হাজার মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, যার আটষট্টি শতাংশ পনেরো বছরে কম বয়সী শিশু ও কিশোর। বিশেষজ্ঞদের মতে, টিকা দিয়ে প্রতিরোধযোগ্য মারাত্মক সংক্রান্ত রোগগুলোর মধ্যে টাইফয়েড জ্বর অন্যতম। তাই দেশে প্রথমবারের মতো মাসব্যাপী শুরু হয়েছে টাইফয়েড টিকার ক্যাম্পেইন। আর এই ক্যাম্পেইনের আওতায় দেশে প্রায় পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে দেওয়া হচ্ছে এই টিকা। নর্থ পয়েন্ট মডেল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক
মোহাম্মদ সেলিমুদ্দিন শাহ বলেন,
বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত এই টিকায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং নিরাপদ।
বাচ্চাদের জন্য এটা আসলে স্বাস্থ্য সুরক্ষার জন্য বাংলাদেশ সরকার এই ব্যবস্থাটা করেছেন। টাইফয়েড টিকা প্রতিরোধে, জ্বর প্রতিরোধ এবং স্বাস্থ্য বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষার জন্যই সরকারের এই অভিপ্রায়। আমি আমার প্রতিষ্ঠান নর্থ পয়েন্ট মডেল স্কুলের পক্ষ থেকে সরকারকে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে আমি অনেক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।